রাত নামলেই টফিটুনসের দুনিয়া জেগে যায়, বাতাসে ভাসে কে যেন হাসে, আলোটা নিভে যায়।
মানুষ যা বিশ্বাস করে তাই তার বাস্তবতা, কিন্তু কিছু বাস্তবতা বিশ্বাসের তোয়াক্কা করে না। রসুলপুর গ্রামের মাটিতে এমনই এক সত্যি চাপা পড়েছিল দীর্ঘ পনেরো বছর ধরে।
হ্যাঁ সুধা, আজকে আমিনকে নিয়ে জমিটা মাপিয়ে নিলাম। আর দু একদিন লাগবে সব কাগজপত্র ঠিক করতে। হ্যাঁ হ্যাঁ, বিনু বাবাইকে দেখে রেখো। হ্যাঁ, তোমার জন্য? আচ্ছা দেখবো ক্ষণ, গ্রামের বাজার থেকে তোমার জন্য পুরনো দিনের সুন্দর কিছু পাই কিনা। রাখছি এখন। হ্যাঁ।
বঙ্কিম শহরের কোলাহল থেকে দূরে এই শান্ত গ্রামে। এখানে তার ভালো লাগলেও মনটা পড়ে আছে পরিবারের কাছে। বঙ্কিম দোকান থেকে বের হয়ে যায় গ্রামের বাজারটা ঘুরে দেখার জন্য। বঙ্কিম দোকানের চারপাশের জিনিসগুলো দেখতে থাকেন। তার চোখ হঠাৎ এক কোনায় রাখা একটি জিনিসের ওপর আটকে যায়। কাঠের তাকের পেছনে প্রায় লোকচক্ষুর আড়ালে রাখা একটি ছোট্ট পোড়ামাটির প্রদীপ। নকশাটা খুব সাধারণ, কিন্তু তার গড়নটা অদ্ভুতভাবে আকর্ষণীয়।
দাদু, এই প্রদীপটার দাম কত?
ওটা বাদে দোকানের যে কোনো জিনিসের দাম বলতে পারি, ওটা বিক্রির জন্য নয়।
বিক্রির জন্য নয় কেন? দেখতে তো বেশ পুরনো আর সুন্দর। আমার স্ত্রীর জন্য নিতে চাই।
সুন্দর জিনিস সব সময় ভালো হয় না বাবু। ওই প্রদীপটার সাথে অশুভ জড়িয়ে আছে। যেখান থেকে পেয়েছি সেইখানেই ফেলে রেখেছি। আপনি ওটা নেবেন না।
অশুভ? চল্লিশ বছর বয়স হলো, এখন আর এসব বিশ্বাস করি না। এটা তো একটা সাধারণ মাটির প্রদীপ।
এই গ্রামেরই চৌধুরী বাড়ির পুরনো জিনিসপত্রের সাথে এটা আমার দোকানে এসেছিল। নেওয়ার পর থেকেই রাতে দোকানে অদ্ভুত সব শব্দ শুনতে পাই। আপনি আমার কথা বিশ্বাস করুন, এই প্রদীপের আলো ভালো না, বিপদ ডেকে আনে।
আলো? এটা কি জলে? সলতে দেওয়ার জায়গায় তো প্রায় ক্ষয়ে গেছে।
জ্বলে বাবু, তেল সলতে ছাড়াই জ্বলে, আর যখন জ্বলে তখন অমঙ্গল হয়। দয়া করে আমার কথা শোনেন, ওইটা যেখানে ছিল সেইখানেই রেখে দিন।
বঙ্কিমের মুখে অবিশ্বাসের হাসি। সে দোকানদারের সাবধান বাণীকে নিছক কুসংস্কার বলে উড়িয়ে দেয়। তার জেদ আরও বেড়ে যায়।
চিন্তা করবেন না দাদু, আমার কিছু হবে না, আপনি শুধু দামটা বলুন।
এটার কোনো দাম হয় না বাবু, তাও যদি জেদ ধরে থাকেন আপনার ইচ্ছা, কিন্তু পরে আমাকে দোষ দেবেন না। রাতের বেলা সাবধানে থাকবেন। হে ভগবান, রক্ষা করো। মানুষটা জানে না কার অতৃপ্ত আত্মাকে সাথে নিয়ে গেল।
প্রকৃতি যখন কোনো খেলার সূচনা করে তখন তার পেছনে একটি কারণ থাকে। বঙ্কিমের যুক্তিবাদী মন জানত না সেই রাতে তার কেনা সাধারণ মাটির প্রদীপটি কেবল একটি বস্তু ছিল না, ছিল দীর্ঘ প্রতীক্ষার এক প্রবেশদ্বার।
সুধা এটা দেখলে বেশ খুশি হবে।
প্রথম আঘাতটা আসে ঘুমের গভীরে, যখন মানুষের চেতন আর অবচেতন মনের মধ্যেকার দেয়ালটা সবচেয়ে দুর্বল থাকে। অপার্থিব শক্তি প্রবেশের জন্য এটাই সেরা সময়।
আলোটা নিভিয়ে আসিনি, কিন্তু
সে উঠে বসতে চেষ্টা করে, কিন্তু তার শরীরটা কেমন যেন ভারী লাগছে। ঠিক তখনই সে একটা আওয়াজ শুনতে পায়।
শুনবে, শুনবে।
কে কে ওখানে?
এ এটা কিভাবে চলছে? এর ভেতরে তো কিছুই নেই।
নিভল প্রদীপ ভোরের হাওয়ায়, আধার হলো লীন। যা কিছু ছিল ব্যথার মতো
নিশ্চয় আমার মনের ভুল। সারাদিনের ক্লান্তি আর ওই বুড়োর কথাগুলো মাথায় ঘুরছে।
ওপারে হলো ওপারে হলো বিলীন, ওপারে হলো বিলীন। নিভল প্রদীপ ভোরের হাওয়া। পোড়া মাটির বুকের ভেতর জমলো যত ছাই, কুয়াশা চাদর দিল আর তোমা নাই। শিকল ভাঙা পাখির মতো ডানা মেলার দিন, ডানা মেলার দিন। ওপারে হলো বিলীন, ওপারে হলো বিলীন। নদীর জলে ভাসিয়ে দিলাম সকল অভিমান, ভোরের আলোয় গাইল আকাশ মুক্তির গান। মিশে যায় আলোয়, মিশে যায় মুক্তি, মুক্তি।
রাতের অন্ধকার গেলে ভয়ও মিলিয়ে যায়, কিন্তু তার ছাপ থেকে যায়। বঙ্কিম ধড়মড় করে বিছানায় উঠে বসে। তার সারা শরীর ঘামে ভেজা। সে আতঙ্কিত চোখে সারা ঘর দেখে, কেউ নেই। টেবিলের উপর প্রদীপটা আগের মতোই রাখা আছে।
স্বপ্ন ছিল, নিশ্চয়ই স্বপ্ন ছিল, কিন্তু এত সত্যি মনে হলো কেন?
না, আর নয়, এই প্রদীপটা আজই ফেরত দিয়ে আসবো।
বঙ্কিম মনস্থির করে ফেলে। সে দ্রুত পোশাক বদলে নেয় এবং প্রদীপটা হাতে তুলে নেয়। কিন্তু যেই সে দরজা খুলে বাইরে বেরোতে যাবে, অমনি রান্নাঘর থেকে থালা বাসন পড়ার শব্দ শুনতে পায়।
কে তুমি? কি কি চাও আমার কাছে? সামনে কেন আসছো না?
বঙ্কিম অনুভব করে সেই অদৃশ্য উপস্থিতিটা তার খুব কাছেই আছে, কিন্তু এবার তার ভয় লাগছে না, বরং একটা অদ্ভুত বিষণ্ণতা তাকে গ্রাস করছে।
কেন যেন মনে হচ্ছে এই উপস্থিতিটা আমার ক্ষতি করতে চায় না, বরং কিছু একটা বোঝাতে চাইছে।
কখনো কখনো ভয়কে জয় করার একমাত্র উপায় হলো তার মুখোমুখি হওয়া। বঙ্কিম ঠিক করেছিল সে পালাবে না, সে জানতে চাইবে এই রহস্যের উৎস।
কে কে ওখানে?
প্রতিটি গ্রামের নিজস্ব কিছু গল্প থাকে, কিছু আনন্দের, কিছু বিষাদের, আর কিছু গল্প থাকে যা জোর করে চাপা দিয়ে রাখা হয়। বঙ্কিম সেই চাপা পড়া গল্পেরই খোঁজ করছিল।
দাদু, আমি শহরে থাকি, বাবার কিছু জমি জমা দেখতে এসেছি। ভাবছিলাম গ্রামের পুরনো ইতিহাস নিয়ে কিছু জানবো। আচ্ছা, এই গ্রামে অস্বাভাবিক কিছু ঘটেছিল কি আগে?
এই অস্বাভাবিক মানে?
মানে ধরুন কোনো দুর্ঘটনা বা।
সে তো এক লম্বা ইতিহাস। মনে আছে পদ্মার কথা? আমাদের অনন্ত চৌধুরীর ভাইঝি, কেমন ফুটফুটে মেয়ে ছিল, একদিন হঠাৎ উধাও হয়ে গেল।
পদ্মা, কি হয়েছিল তার?
সে প্রায় পনেরো ষোলো বছর আগের কথা। পদ্মার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বিয়ের ঠিক আগের রাতে মেয়েটা হারিয়ে গেল। কেউ বলে পালিয়ে গেছে, কেউ বলে তাকে কেউ তুলে নিয়ে গেছে। পুলিশ এসেছিল, অনেক খোঁজাখুঁজি হয়েছে, কিন্তু পদ্মার কোনো চিহ্ন পাওয়া যায়নি।
অনন্ত চৌধুরী, উনি এখন থাকেন কোথায়?
উনি তো গ্রামের মাথা, ওই বড় পুকুরটার পাশে সাদা বাড়িটায় থাকেন। ভাইজিকে খুব ভালোবাসতেন, আজও ওর জন্য মন খারাপ করেন।
পদ্মার ব্যাপারে কাশীনাথের সাথে বঙ্কিমের অনেকক্ষণ কথাবার্তা চলে। তারপর বঙ্কিম কাশীনাথকে সাথে নিয়ে পদ্মার পুরনো বাড়িতে যায়। বঙ্কিম ঘরে ঢুকতেই একটা পরিচিত গন্ধ পায়, সেই মাটির প্রদীপের মতো। সে ঘরের দেয়ালে টাঙানো একটি ছবির দিকে এগিয়ে যায়। ছবিতে একটি উনিশ কুড়ি বছরের মেয়ে পদ্মা, হাসি খুশি উজ্জ্বল মুখ, কিন্তু তার চোখ দুটো। বঙ্কিম চমকে ওঠে।
এ তো সেই চোখ, গতরাতে যে ছায়ামূর্তির বিষণ্ণ চোখ দেখেছিলাম, এ তো অবিকল সেই চোখ। আচ্ছা দাদু, আমি বাজার থেকে একটা পুরনো মাটির প্রদীপ কিনেছিলাম।
মাটির প্রদীপ? চোখ আঁকা? সর্বনাশ! আপনি ওই প্রদীপ নিয়েছেন? ওইটা তো পদ্মার প্রদীপ ছিল, ও নিজের হাতে ওইটা বানিয়েছিল। ও হারিয়ে যাওয়ার পর চৌধুরী বাড়ির পুরনো জিনিসপত্রের সাথে ওটাও বেচে দেওয়া হয়। গ্রামের মানুষ বলে পদ্মার আত্মা ওই প্রদীপের মধ্যে আটকে আছে, ও ন্যায় বিচার চায়। আপনি ওর প্রদীপ পেয়েছেন, তাহলে ও এখন আপনার সাথেই থাকবে যতক্ষণ না ওর শান্তির ব্যবস্থা হয়।
সত্য কখনো চাপা থাকে না, তা বেরোনোর পথ ঠিক খুঁজে নেয়। পদ্মার আত্মা বঙ্কিমকে বেছে নিয়েছিল সেই পথের দিশারি হিসেবে।
পদ্মা, আমি জানি তুমি এখানেই আছো। আমি তোমাকে ভয় পাই না, আমি তোমাকে সাহায্য করতে চাই। আমাকে বলো, আমাকে বলো তোমার সাথে কি হয়েছিল।
তার কথা শেষ হতেই ঘরের তাপমাত্রা দ্রুত কমতে শুরু করে। তার চোখের সামনে কিছু দৃশ্য ভেসে উঠতে শুরু করে।
নমস্কার, আমি অনন্ত চৌধুরী। কাশীনাথ আপনার কথা আমাকে বলেছে, আপনি নাকি পদ্মার ব্যাপারে খোঁজ নিচ্ছেন।
আগে হ্যাঁ, আমি একজন লেখক। ওর গল্পটা আমাকে খুব নাড়া দিয়েছে। আমি ভাবছিলাম যদি ওর ব্যাপারে আরো কিছু জানতে পারতাম।
হ্যাঁ, ও আমার ভাইজি ছিল না, মেয়ের মতো ছিল। ওর কথা আর কি বলবো, বড় অভিমানী ছিল। হয়তো বিয়েটা করতে চায়নি, তাই কাউকে না বলে চলে গেছে।
আপনিও তাই বিশ্বাস করেন?
বিশ্বাস না করে আর কি করব বলুন, সত্যিটা তো আর কেউ জানে না।
আমি কি গ্রামের পুরনো কুয়োটার দিকে একবার যেতে পারি? শুনেছি জায়গাটা খুব নির্জন।
কুয়ো? ওদিকে কেন যাবেন? ওদিকে কেউ যায় না, সাপখোপের আড্ডা।
আমার গল্পের জন্য একটা নির্জন জায়গা দরকার ছিল, তাই আর কি।
ঠিক আছে, যান, কিন্তু সাবধানে থাকবেন।
আমার কেন যেন মনে হচ্ছে উনি কিছু একটা লুকোচ্ছেন।
বঙ্কিম তার ব্যাগ থেকে প্রদীপটা বের করে। সে জানে পদ্মা তাকে পথ দেখাবে। সে প্রদীপটা হাতে নিয়ে কুয়োর চারপাশে হাঁটতে শুরু করে। হঠাৎ করেই প্রদীপের আলোটা একদিকের ঝোপঝাড়ের দিকে তীব্র হয়ে জ্বলে ওঠে। বঙ্কিম বুঝতে পারে পদ্মা তাকে কিছু একটা দেখাতে চাইছে।
একটা ছোট পুটলি, পুরনো বিবর্ণ একটা কাপড়ে বাঁধা। বঙ্কিম কাঁপা কাঁপা হাতে পুটলিটা খোলে। ভেতরে যা ছিল তা দেখে তার রক্ত হিম হয়ে যায়। একটা ভাঙা কাচের চুড়ি, যাতে শুকনো রক্তের দাগ লেগে আছে, একটা রূপোর হার যেটা পদ্মার ছবিতে সে দেখেছিল, আর একটা ছেঁড়া কাপড়ের টুকরো, একটা পাঞ্জাবির আস্তিনের অংশ। বঙ্কিম বুঝতে পারে খুনি এখানেই পদ্মাকে কবর দিয়েছিল। হঠাৎ তার মনে হয় কেউ তাকে দেখছে। অনেক সময় আমরা যাকে সবচেয়ে বিশ্বাসযোগ্য মনে করি, সেই বিশ্বাসের আড়ালেই লুকিয়ে থাকে সবচেয়ে ভয়ঙ্কর সত্য। খুনি সবসময় চোখের সামনেই থাকে, শুধু চেনার অপেক্ষা।
কে? গ্রামের আর কে হতে পারে? না, আমার মাথায় কিছুই আসছে না। আচ্ছা, আমার কেন যেন মনে হচ্ছে কাশীনাথ দাদু আমাকে সবকিছু যেন একটু বেশি সাহায্য করছিল। কাশীনাথ দাদু আমাকে পদ্মার গল্প বলেছে, তার বাড়ি চিনিয়েছে। তিনি কি কিছু জানেন? দাদু, আপনি?
আপনার জন্য খুব চিন্তা হচ্ছিল বাবু, একা একা আছেন। চৌধুরী লোকটা কিন্তু সুবিধের না, পদ্মার জমি জমার ওপর ওর লোভ ছিল।
কিন্তু প্রমাণ তো। এই কাপড়ের টুকরোটা আপনার পাঞ্জাবির, তাই না দাদু?
খুব বুদ্ধিমান তো আপনি। ভেবেছিলাম চৌধুরীকে ফাঁসিয়ে দেব, কিন্তু আপনি তো গোড়া পর্যন্ত পৌঁছে গেলেন।
কিন্তু এই সাপের চিহ্নওয়ালা আংটি, ওটা তো।
এইটা এইটা চৌধুরীর বছরখানেক আগে কুয়োর পাড়ে পেয়েছিলাম, ভেবেছিলাম একদিন কাজে লাগবে।
কিন্তু কেন কেন করলেন এমন?
আমি পদ্মাকে ভালোবাসতাম, কিন্তু ও আমার দিকে ফিরেও তাকায়নি। জমিদারের ভাইঝি হয়ে এক গরিবকে ভালোবাসবে কেন? তাই ওর বিয়ের রাতে ওকে আটকাতে গিয়েছিলাম, ও রাজি না হওয়াই রাগের মাথায়।
তুমি ভেবেছিলে আমি শেষ হয়ে গেছি? আমার বিচার না হওয়া পর্যন্ত আমার মুক্তি নেই।
আমার কাছে আসবি না, আমি আমি তোকে ভালোবাসতাম পদ্মা।
এটা ভালোবাসা নয়, এটা ছিল তোমার নোংরামি। আজ তোমার বিচার হবে।
আমি পদ্মাকে খুন করেছি, আমি ওকে কুয়োর পাড়ে পুঁতে দিয়েছিলাম।